বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। বন্ধুরা, আজকে আমরা বাজার করতে এসেছি। এখন আছি আমরা মালয়েশিয়াতে। তা বন্ধুরা, তোমাদের দেখাবো মালয়েশিয়াতে কত রকমের শুটকি মাছ আছে, তা তোমাদের দেখাবো। তা বন্ধুরা, তোমাদের দেখাই এক এক করে। তোমরা দেখতে পাচ্ছ, এই হলো এক রকমের শুটকি মাছ, এক রকমের শুটকি মাছ, শুটকি মাছ। বন্ধুরা, এখানে একটা প্যাকেট করা রয়েছে, এটাও শুটকি মাছ। আর এই সব উপরেও সব শুটকি মাছ। তা বন্ধুরা, দেখতে পাচ্ছ কত শুটকি মাছ। মালয়েশিয়াতে বিভিন্ন রকমের শুটকি মাছ আছে, এক এক শুটকি মাছের এক এক রকম টেস্টি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকম শুটকি মাছ। এইদিকেও আছে বন্ধুরা শুটকি মাছ। এদিকেও বন্ধুরা সব প্যাকেট করা রয়েছে, সব প্যাকেটের গায়ে দাম ফেলা আছে, কত টাকা করে দাম, সব দাম ফেলা প্যাকেটের গায়ে, কত টাকা করে দাম। তো বন্ধুরা, মালয়েশিয়াতে খাওয়ার মাছের কোনো অভাব নেই। মাছের এখানে দাম ফেলা আছে, ক টাকা করে কিলো, সব দাম ফেলা। বন্ধুরা দেখতে পাচ্ছ সব মাছ। তা বন্ধুরা, মালয়েশিয়াতে শুটকি মাছের কোনো অভাব নেই খাওয়ার জন্য। সব শুটকি মাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, সব সব পরিষ্কার করা বন্ধুরা, সব শুটকি মাছ সব পরিষ্কার করে এখানে রাখা, কোনো নাড়ি ভুড়ি নেই, নিয়ে গিয়েই রান্না করা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও সব প্যাকেট করা আছে।
ছবি তুলে
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. আজকে আমরা বাজার করতে এসেছি সব বন্ধুরা মিলে। আর এইদিকে সব আম, লেবু সব আছে, বরবটি, বিভিন্ন রকম কি কি লাগবে বন্ধুরা। লেবু বন্ধুরা দেখতে পাচ্ছ সব এইদিকে আপেল, কাঁচা আপেল, পাকা আপেল, সব রকম লেবু, কলা, তরমুজ সব আছে।
এক পিস নিয়েছি আম, খেয়ে দেখো আজকে।
পাকা দেখে নিয়েছি, ওই দেখো। আঙুর। এইসব লাল কালার হবে তো ভিতরে, না হলুদ কালার ভিতরে?
লাল হলুদ সব রকম আছে ভেতরে, থাবা দিয়ে দেখতে হবে তরমুজে।
এইটা কি কালার?